বন্ধের দিন একটু যে দেরি করে ঘুম থেকে উঠবো তার কোনো উপায় নেই। আমার ছানাপোনারা আজকে সকালে বায়না ধরেছে, তারা আজকে লুচি খাবে। আমি বললাম করে দিতে পারি বাপু, তবে চিকেন করতে পারবো না, যদি আলুর দম দিয়ে খেতে পারো তাহলে কিন্তু করতে পারবো। কি চলবে? তারা বলে চলবে না মানে দৌড়াবে, তুমি ওটাই করে দাও। কি আর করা, চোখ ডলতে ডলতে চলে আসলাম রান্নাঘরে। এসেই চুলাটা জ্বালিয়ে চুলার উপর একটি ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল। একটা বড় সাইজের রসুন আমি বেছে নিয়ে কিছুটা নিয়েছি কুচি করে, আর 3-4টা কোয়া রেখেছি আস্তা। এই যে আমি ভালো করে এখন ভেজে নিচ্ছি। রসুনটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজবো না, একটু নরম করে নেবো, কাঁচা স্মেলটা চলে যায় এরকম। এখন আমি দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়া, দিয়ে দিলাম ক্রাশ করা মরিচের গুঁড়া। এখন পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে কষানোর জন্য দিয়ে দেবো একটু জল। জলটা একটু বেশি করেই দিচ্ছি যাতে খুব ভালো করে সময় নিয়ে কষানো যায়। মশলাটা মোটামুটি 10 থেকে 15 মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম আলু। আর এই আলুটা কিন্তু আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে এই যে টুকরো করে কেটে নিয়েছি। কষিয়ে নেওয়া মশলাটা আলুর সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন এই আলুটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, যেহেতু আলুটা আগে থেকে সিদ্ধ করা। আমি এখন আলুর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন একটু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আর ঝোলটা গাঢ় হয়ে আসার অপেক্ষা করছি। রান্নাটা খুবই ইজি বাট এত টেস্টি, আর লুচির সাথে তো একদম ফাটাফাটি। যখন ঝোলটা এরকম থকথকে হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এই তো পুরো রান্নাটাই কমপ্লিট। এখন এই মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এটা লুচির সাথে যেমন খেতে টেস্ট লাগে, তেমনি কিন্তু রুটি বা সাদা ভাতের সাথেও অনেক মজা লাগে খেতে। আলুর দম তো বাঙালির একটি জনপ্রিয় খাবার, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম হয়। আমার রান্না কমপ্লিট, এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নিব। দেখেছেন কত সুন্দর লাগছে। মরিচের গুঁড়ো না দিয়ে এভাবে যদি ক্রাশ করা মরিচটা দেওয়া হয় তাহলে কিন্তু আমার কাছে খেতে বেশি ভালো লাগে। প্রতিটা বাইটে পাওয়া যাচ্ছিল ভাজা জিরের গুঁড়ার টেস্ট আর গরম মশলার টেস্ট। আমার ছানাপোনারা শখ করে খেতে চেয়েছে, একটু টেস্ট করে রান্না না করলে কি হয় বলুন তো। আমার আলুর দম একদম কমপ্লিট। এখন আমি চলে যাব লুচি ভাজতে। আজকে আমি লুচি বেলেছি শর্টকাটে, রুটির মতো করে বড় করে বেলে নিয়ে সেটাকে 4 ভাগে ভাগ করে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু বেশি করে দিলে 4 থেকে 5টা একবারে ভাজা যায়। তেল দেওয়ার পরে ভালো করে গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তেলটা ভালো করে গরম হলেই লুচিগুলো ছাড়তে হবে ভাজার জন্য। আমি এক এক ব্যাচে 3টা বা 4টা করে ভাজছিলাম। বেশ ভালোই ফুলছিল লুচিগুলো। আমার সোনামনের লুচিগুলো দেখে তো খুব খুশি। তাদের তো লুচি খুবই পছন্দ, কিন্তু আমার আবার কম ভাজা হয়, এটা বেশি তেলে ভাজতে হয় বলে আমি কম ভাজি এটা। তবে মাঝে মাঝে তাদের আবদার পূরণ করি। যদি ওয়েদার ঠান্ডা থাকে তাহলে আমি মাঝে সাঝে আবার ওদের ভেজেও দিই। একটা একটা লুচি না বেলে এভাবে যদি বড় একটা রুটি করে 3 থেকে 4টা এভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু কাজ অনেকটা সহজ হয়ে যায়। লুচি ভাজার সময় চুলার আঁচ একদমই কম রাখতে হবে। চুলার হিট লো রেখে ধীরে সুস্থে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। আমার লুচি ভাজা কমপ্লিট, এখন নামিয়ে পরিবেশন করে খাওয়ার পালা। সত্যি অনেক টেস্ট হয়েছিল এটা। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লিখে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের নামগুলো পড়বো এবং আপনারা কোন ধরনের ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টে লিখে জানাতে পারেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। Tata, bye.